যেমনই সেই বিশাল ভবনের কিছু অংশ দেখা গেল, জীবন বলল, দেখো, ওটা হল পুরো এয়ার কন্ডিশনড। তারপর সে নিজেই যেন একটু সংকুচিত হল, সত্যা এয়ার কন্ডিশনড এর মানে কি বুঝবে? সে বোঝাতে লাগল, দেখো, এখন কত গরম, ওখানে পৌঁছলে মনে হবে যেন কোনো ঠান্ডা পাহাড়ে এসে গেছ। কিন্তু সে আবার সংকুচিত হল, সত্যা ঠান্ডা পাহাড়ই বা কি বুঝবে? সে কি কখনো সেখানে গেছে? আর সে নিজেও বা কোথায় গেছে? সেও তো কেবল শুনেছে যে পাহাড় ঠান্ডা হয়, ধনী লোকেরা গরমকালে পাহাড়ে চলে যায়। সে আবার বোঝালো, দেখো, এর মধ্যে এমন মেশিন লাগানো আছে যাতে পুরো বাড়িটা ঠান্ডা হয়ে যায়। তারপর সে একবার সত্যার পোশাকের দিকে তাকাল। পাতলা সরু সত্যার পাতলা সরু শরীরে পাতলা সরু শাড়ি ছিল, পাতলা সরু ব্লাউজ ছিল। সে বলল, তোমাকে হলে ঠান্ডা লাগবে, দেখো। তার মনে হল, যদি হলে সত্যার সত্যি সত্যি ঠান্ডা লাগে, তাহলে সে খুব খুশি হবে। এতে এয়ার কন্ডিশন সম্পর্কে বলা কথাটা প্রমাণিত হবে। সত্যা তার সাথে এগিয়ে চলে যাচ্ছিল। তার মনে হচ্ছিল সে হাঁটছে না, কোনো ঢেউ যেন তাকে আপনা আপনি এগিয়ে নিয়ে যাচ্ছে। দু মাস হল নিজের ছোট শহর থেকে সে এই মহানগরে এসেছে। শ্বশুরের সাথে ঘোমটায় কখন যে সে গাড়ি থেকে নামল, কখন ট্যাক্সিতে বসল এবং কখন তার ঘরে পৌঁছল, তার ভালো করে মনে নেই। কানে আসা কোলাহল থেকে সে বুঝেছিল যে সে শহরে এসে গেছে। কিন্তু শহর কি এমন হয়? হ্যাঁ, শহর এমনই হয়। সবাই তো এটাকে শহর বলে। সেজন্যই তো তার শহরের প্রতিটি মানুষ এখানে ছুটে আসতে চায়। তারা সিনেমা হলের কাছে পৌঁছল। এয়ার কন্ডিশনিং এর হালকা হালকা সুগন্ধ তার কাছে পৌঁছতে শুরু করেছিল। জীবনের মুখে গর্বের হাসি ফুটে উঠল। বলল, দেখলে কেমন ঠান্ডা ঠান্ডা সুগন্ধ আসছে। সিনেমা হলের বাইরে অনেক ভিড় ছিল। তখনও প্রথম শো শেষ হয়নি। নানা রঙের শাড়ি, প্যান্ট এবং টাইয়ের ভিড় হুল্লোড় সত্যার কাছে মেলার মতো লাগছিল। সে মেলাই মনে করতে পারে। মেলা সে অনেকবার দেখেছে, সেখানেও এমনই ভিড় হুল্লোড় হয়। কিন্তু দুই মেলার মধ্যে কত পার্থক্য। এক মেলায় সে হালকা নৌকার মতো ভেসে চলে, আরেক মেলায় যেন ভারী পাথরের মতো বসে যাচ্ছে। জীবন এদিক ওদিক চোখ ঘোরাল। কে জানে শো শেষ হতে এখনও কত দেরি, কিন্তু বাইরের এই রঙিন ভিড় হুল্লোড়ও তো কোনো শোয়ের থেকে কম নয়। লোকেরা দলে দলে বিভক্ত হয়ে আছে, হাসছে, কথা বলছে, কিছু খাচ্ছে দাচ্ছে। এই পরিবেশে সেও নিজেকে কোনো কিছু থেকে বঞ্চিত মনে করছে না। সত্যা সহ তারও নিজের একটা দল আছে। লোকেদের নিজেদের মধ্যে কথা বলতে দেখে সেও সত্যার সাথে কিছু কথা বলতে থাকে। লোকেদের হাসতে দেখে সেও হেসে ওঠে। সে আর সত্যা একই প্যাকেট থেকে বের করে ওয়েফার খাচ্ছে। চারদিকে ছড়িয়ে থাকা এই পরিবেশে সে নিজেকে কত হালকা অনুভব করছে। সিনেমা হলের বাইরে রাখা হাউসফুল বোর্ডের দিকে ইঙ্গিত করে জীবন সত্যাকে বলল, ভিড় বেশ আছে।
দেখো, এখন একটাও টিকিট বাকি নেই। কত লোক বেচারারা হতাশ হয়ে ফিরে যাচ্ছে। তারপর সে নিজের প্যান্টের পকেটে রাখা মানিব্যাগ অনুভব করল, তাতে থাকা দুটি টিকিট অনুভব করল এবং একটা গভীর তৃপ্তির ঢেউ তার সারা শরীরে বয়ে গেল। শুনুন, সত্যা বলল, সামনে একটা ছেলে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন না? জীবন সেদিকে তাকাল, কোন ছেলে? আরে ও, যে নোংরা বুশার্ট পরে আছে, লম্বা মতো। জীবন তবুও কিছু বুঝল না, কারণ সেদিকে নোংরা বুশার্টের অভাব ছিল না, না লম্বা লোকেদের, কিন্তু যদি সে তাকে দেখেও, তাহলে কি হবে? বলল, আসল কথাটা কি? ও অর্জুন। অর্জুন? কোন অর্জুন? অর্জুনকে চেনেন না? সত্যা বিরক্ত হয়ে বলল, আমাদের গলির মোড়ে সেই সিন্ধিরা থাকে না, মনসুখানি, তাদের ছেলে। জীবন বিরক্ত হয়ে উঠল। তার গলিতে অনেক সিন্ধি থাকে এবং তাদের অনেক ছেলে আছে, অর্জুন, ভীম, নকুল, সহদেব। কিন্তু সে কি সবার খোঁজখবর রাখে? বলল, তার ছেলে, কিন্তু এতে আমাদের কি? সত্যা তাকে এমন অবাক হয়ে দেখল যেন সে দিনকে রাত বলছে, আপনার জানা নেই, সে কয়েকদিন ধরে তার বাড়ি থেকে নিখোঁজ? তার মা বেচারি কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে যাচ্ছে। জীবন আবার সেদিকে তাকাল। নোংরা বুশার্ট পরা চৌদ্দ পনেরো বছরের লম্বা ছেলেটি এখন তার চোখে পড়েছে। শুনুন, সত্যা বলল, একটু ডাকুন তো ওকে। জীবনকে এই কথা বলাটা একটু অদ্ভুত মনে হল, তবুও সে সি সি করে তাকে ডাকল। সে কাছে এল। জীবন সত্যার দিকে তাকাল এবং সত্যা জীবনের দিকে, তারপর দুজনে সেই ছেলেটির দিকে তাকাল। সত্যা চোখ দিয়েই ইশারা করল, জিজ্ঞাসা করো। জীবনের রাগ হল, কি জিজ্ঞাসা করব আবার? সত্যা জীবনের বিরক্ত মুখ দেখে সেই ছেলেটির দিকে ঘুরে দাঁড়াল, তোমার নাম কি? তোমার নাম অর্জুন, তাই না? দুটি প্রশ্ন একসাথে শুনে ছেলেটির মুখ দিয়ে যেন কথা সরল না। সে কয়েক মুহূর্ত তাদের দুজনকে বোকার মতো দেখল, তারপর আস্তে করে বলল, না, আমার নাম তো কিষণ। উত্তর শুনে সত্যার মনে হল যেন ভরা বাজারে কেউ তার আঁচল টেনে নিয়েছে এবং জীবনের মনে হল যেন সত্যিই সত্যার আঁচলই টেনে নেওয়া হয়েছে। দুজনে হতবাক হয়ে কখনো একে অপরকে আবার কখনো সেই ছেলেটিকে দেখতে থাকল। সে আবার তার দিকে ঘুরে দাঁড়াল, তোমার নাম অর্জুন নয়, তুমি কুল্লায় থাকো না? এইবার সেই ছেলেটির মুখ থেকে না না বের হল। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। সত্যা সাহস পেল, তুমি তিন দিন ধরে তোমার বাড়ি থেকে পালিয়ে আসোনি? ছেলেটি চুপ করে রইল, কিন্তু জীবনের জন্য এই সব অসহ্য হয়ে উঠেছিল। বিরক্ত হয়ে বলল, এতে তোমার কি করার আছে সত্যা? অকারণে বাজে ঝামেলা ডেকে এনেছ। এই ছেলে অর্জুন না কিষণ, তাতে আমাদের কি যায় আসে? আপনার জানা আছে যখন থেকে সে নিখোঁজ তার বাড়ির কি অবস্থা?
সত্যার মুখে অদ্ভুত এক রাগের আভা ছড়িয়ে পড়েছিল। জীবন ঘাবড়ে গেল, যেন তার মাথায় কিছু আসছিল না যে কি বলবে। এরই মধ্যে সেই ছেলেটি ঘুরল এবং চলে যেতে লাগল। কিন্তু সত্যা দ্রুত তার হাত ধরল এবং বলল, তোমার লজ্জা করে না, কোনো খবর না দিয়ে তিন দিন ধরে বাড়ি থেকে নিখোঁজ। তোমার মা কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে যাচ্ছে, তোমার বাবা তোমাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছে, আর তুমি সিনেমা দেখতে এসেছ। নির্লজ্জ। জীবন বিরক্ত এবং হতবাক হয়ে সত্যাকে দেখছিল। ওর কি হয়ে গেল? এবং সত্যার মুখের রাগের আভা যখন উপরের দিকে উঠে নরম হচ্ছিল, তার গলা কেঁপে গিয়েছিল এবং চোখে জল ভরে এসেছিল। তার ঠোঁট কাঁপছিল। সেই ছেলেটির বাহু ধরতে গিয়ে তার হাতে অদ্ভুত এক কাঁপুনি হচ্ছিল। আর ছেলেটি সত্যার সামনে ভেড়ার মতো দাঁড়িয়েছিল, না তার মুখ থেকে কিছু বেরোচ্ছিল, না সে কোনো ধরনের প্রতিরোধ করার চেষ্টা করছিল। জীবনের খুব অস্থির লাগছিল যখন সে দেখল যে চারদিকে দাঁড়িয়ে থাকা লোকেদের মনোযোগও সেদিকে আকর্ষিত হয়েছে। ভিড় জড়ো হতে শুরু করেছিল। সে আস্তে করে বলল, আচ্ছা, ওকে ছাড়ো তো। সত্যা হাত আলগা করে দিল। ছেলেটি ঘুরে কিছু না বলে চলে গিয়েছিল। জীবন দেখল, লোকেরা সামনের দরজা দিয়ে ভেতরে যাচ্ছে। বলল, চলো, প্রথম শো চলে গেছে। সত্যা একবার সেদিকে তাকালো, যেদিকে সেই ছেলেটি গিয়েছিল, তারপর সে চলতে শুরু করল। ভেতরে ঢোকা মাত্রই এয়ার কন্ডিশনিং এর ঠান্ডা জীবনকে অভিভূত করে দিল। সে হেসে সত্যার দিকে তাকাল, কিন্তু তার মুখে ছড়ানো উত্তাপ তেমনই ছিল। জীবনের মনে হল যেন তার পুরো আনন্দকে কোনো জিনিস ভেঙে দিয়েছে। কত স্বাদ ছিল তার সত্যাকে এই রাজপ্রাসাদের মতো সিনেমা হলো দেখানোর। কিন্তু মাঝখানে এই কাটা কোথা থেকে এসে বিঁধল? সে আবার চেষ্টা করল, সত্যা, একেবারে রাজপ্রাসাদের মতো লাগছে না? দেখো, মেঝেতে বিছানো গালিচাগুলো কত নরম, পা ডুবে যাচ্ছে। সত্যা নিচের দিকে তাকালো, তারপর জীবনের দিকে। তার চোখে তার কথার সমর্থন তো ছিল, কিন্তু সেই আনন্দ ছিল না যা জীবন দেখতে চাইছিল। জীবনের উৎসাহ কমে গেল। সে না জানি কত কিছু দেখাতে চাইছিল, চারপাশের দেওয়ালে লাগানো মানুষ সমান মাপের আয়না, ছাদ থেকে ঝুলন্ত ফানুস, কিন্তু সে দেখাবে কাকে? সত্যা তো সেখানেই ছিল না। তারা হলের ভেতরে তাদের আসনে গিয়ে বসল। সামনে লাগানো দামি মখমলের পর্দা ধীরে ধীরে দুই দিকে সরে গেল। পেছনে সাদা পর্দা দেখা গেল। হলের বাতি নিভে গেল। সাদা পর্দায় বিজ্ঞাপন দৌড়তে লাগল। তারপর নিউজরিল শুরু হল। জীবন সত্যার মৃদু কণ্ঠ শুনতে পেল, শুনুন, এই অর্জুন তার বাড়ি থেকে পালিয়ে গেল কেন? জীবনের মনে হল যেন কেউ তাকে খোঁচা দিয়েছে। রাগ করে বলল, সে আমাকে বলে তো পালায়নি। আমি কি করে জানব? তুমি তো অকারণে রাগ করছ। আমি জিজ্ঞেস করছি, আসলে এই ছেলেরা নিজেদের বাড়ি থেকে পালিয়ে যায় কেন?
জীবন আরও রেগে গেল, আচ্ছা, ছবিটা দেখতে দাও। বাড়ি গিয়ে আমি এই বিষয় নিয়ে গবেষণা শুরু করব। সত্যা চুপ করে গেল। ছবি শুরু হয়ে গেল। জীবন এই ছবিটির পুরো আনন্দ নিতে চাইছিল। সে সত্যাকে সেই ছবিতে কাজ করা প্রতিটি চরিত্রের নাম এবং তার গুণাগুণ বলতে চাইছিল। সে দুঃখের দৃশ্যে সহানুভূতি প্রকাশ করতে চাইছিল। সে হাসির দৃশ্যে মন ভরে হাসতে চাইছিল। কিন্তু এটা কি হয়ে গেল? জীবনের আনন্দের ঠান্ডা জলের ধারা যেন কোনো উত্তপ্ত মরুভূমিতে হারিয়ে গেল। না জানি কতক্ষণ দুজনে চুপচাপ ছবি দেখল। সেই সত্যার মৃদু কণ্ঠ আবার শুনতে পেল, শুনুন, অর্জুনের মা তিন দিন ধরে মুখে কোনো দানা পর্যন্ত তোলেনি। জীবন সেই অন্ধকারে এই সত্যার দিকে কটমট করে তাকাল। সে যদি মুখে কোনো দানা না তুলে থাকে, তাহলে সে কি করবে? সে কি তার ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? আর সত্যাও বাকি অদ্ভুত। এতক্ষণ ধরে তারই কান্না নিয়ে বসে আছে। সে কিছু বলল না। আধা ঘন্টা কেটে গেল। সত্যার ফিসফিসানি সে আবার শুনতে পেল, শুনুন, আমরা ভুল করেছি। তাকে ছাড়া উচিত হয়নি। তার বাবা তিন দিন ধরে নিজের দোকান খোলেনি। তার ছোট ভাই বোন স্কুলে যায়নি। মা তো সবসময় কাঁদতে থাকে। আমরা তাকে ধরে বাড়ি নিয়ে যেতাম। ছবির কি কাজ? ছবি আবার পরে দেখা যেত। জীবনের মনে হল, সত্যা তার মাথার চুল ছিঁড়ে নিয়েছে। সে রাগে ফেটে পড়ল। দাঁত কিরমির করতে করতে এবং কণ্ঠস্বর নিচু করে বলল, তুমি বকবক করেই যাবে নাকি চুপ করবে? সেই ছেলেটির বাড়ির লোকেদের প্রতি এত সহানুভূতি, তাহলে আমার প্রতি এত শত্রুতা কেন করছ? পুরো ছবির মজা নষ্ট করে দিলে। পাগল কোথাকার! এখন বেশি বকবক করলে আমি হলো ছেড়ে চলে যাব। সত্যা নিশ্চুপ হয়ে গেল। ছবি চলতে থাকল, কিন্তু সে স্থির ছিল। ইন্টারভল হল, ছবি আবার শুরু হল, কিন্তু সে স্থিরই রইল, নড়ল না, নড়াচড়া করল না, কোনো কথা বলল না। পরের দিন সকালে জীবন উঠল, তখন সত্যা চায়ের কাপ সামনে রাখতে রাখতে বলল, শুনুন, দেখুন, সকাল সকাল রাগ করবেন না। এখন এতটুকু তো করুন যে অর্জুনের বাবাকে জানিয়ে আসুন যে সে আমাদের গতকাল সিনেমা হলে মিলেছিল। বেচারাদের কিছু চিন্তা তো দূর হবে। কিন্তু জীবনের মুখে গতকালের তিক্ততা পুরোপুরি বাকি ছিল। সে কঠোরভাবে বলল, আমার কি প্রয়োজন আছে? আমি কি দুনিয়ার ঠিকাদারি নিয়েছি? তোমার বড় সহানুভূতি, তাহলে যাও, কে বারণ করছে? সত্যা চুপ করে বিছানা গোছাতে লাগল। এরই মধ্যে দরজায় টোকা পড়ল। সত্যা দরজা খুলল। জীবন ভেতরে বসে বসেই শুনল, কোনো নারী বলছিল, বোন, তোমার বড় মেহেরবানি। অর্জুন রাতেই বাড়ি এসে গিয়েছিল। তুমি তাকে সিনেমা হলে মিলেছিলে না, তুমি তাকে খুব বকা দিয়েছিলে না। ব্যাস, সে সোজা বাড়ি চলে এল। বোন, তোমার অনেক মেহেরবানি। তুমি আমার ছেলেকে ফিরিয়ে এনে দিলে, আমার মন ঠান্ডা করে দিলে। মাহিব সিং।